আমাদের জুলাই পথসভা হচ্ছে দেশ গঠনের লক্ষ্যে। তো আমরা এখানে আজকে নামাজ পড়লাম এই যে ঠাকুরগাঁওয়ে মসজিদে, এই যে আপনাদের কেন্দ্রীয় মডেল মসজিদ। এনে পড়ার পর আমরা গাড়ি ছেড়েছি, ছাড়ার পর দিয়ে পিছন দিক থেকে একটা বাস এবং 5-7টা মোটরসাইকেল আসছে। এতে প্রায় 10-15 জন লোক ছিল। তারা এসে আমাদের গাড়িকে এমনভাবে একটা চাপ দিছে, ধাক্কা দিয়েছে, যেটা ওই ব্রিজে দেখেন কতটুকু উঁচু, ওইটার উপরে ওইটা র্যালি থেকে বাড়ি গায়ে আমরা এসে মানে আবার ভিতর রাস্তা পড়ছি, ঠিক আছে? অর্থাৎ বোনাস বেঁচে আছি। ওরা আমাদেরকে মেরে ফেলার হুমকি ছিল। বিশেষ করে এই আমাদের গাড়িগুলি, আমাদের গাড়িতে কিন্তু এই যে sarjis আলম ভাই ছিল, হ্যাঁ, এবং আক্তার ভাই ছিল। ওরা ভাবছিল যে আমাদের এই গাড়িতে মনে হয় তারা আছে, তাদেরকে মেরে ফেলার জন্য তারা এই পরিকল্পিত একটা ইয়া নিয়েছিল। অর্থাৎ কিন্তু তারা আমাদের এই গাড়ি ছিল, তারা আগে চলে গেছে। এরপর এসে এখানে যখন আমরা থামলাম তখন আমাদেরকে অতর্কিতভাবে মারধর, হ্যাঁ, মানে হামলা করে মেরে চাবিটা নিয়ে দৌড়, বুঝছেন, পরে নাই, আবার 2-3 মিনিটের মধ্যে সবাই নাই। এই হচ্ছে বিষয়। আমরা প্রশাসনের কাছে আমরা তার পক্ষের মাধ্যমে চাবিটা উদ্ধার করা হয়েছে স্থানীয় এলাকাবাসীর মাধ্যমে।
চাবিটা কি পরে পাইছেন আপনারা? আচ্ছা, সর্বমোট আপনার এখানে হামলাকারী কতজন ছিল?
এই কথা বলবে দিকে।
প্রায়
4-5 জন হবে,
10-12 জনের মতো হবে, এরকম অনেক লোক ছিল এখানে এসে।
আপনি চুপ থাকতে বলছি। জুমার নামাজ শেষ করে আমাদের sarjis ভাই এবং nahid ভাই যে গাড়ি তারা অন্য গাড়িতে চলে গেছে এবং nahid ভাইয়ের সাথে যেই সফরসঙ্গী ছিল sarjis ভাইয়ের সাথে, তারা আমাদের গাড়িতে উঠেছে। আমি কেন্দ্রীয় কমিটির সদস্য। আমাদের গাড়িতে ওঠার পরে গাড়ি যখন রান করেছে, আমরা অপর দিক থেকে একটা বাস এসে আমাদেরকে বাম পাশে চাপ দিয়েছে। তো গাড়িটা একটু জন্য খাদে পড়ে যায় নাই, ব্রিজে ধাক্কা খেয়ে আবার গাড়িটা আইল্যান্ডে উঠে গেছে এবং গাড়ির চাকা এবং গ্লাস সব ভেঙে গেছে। আমরা যখন ড্রাইভারের সাথে কথা বলতে গেছি কেন আপনারা এরকম করলেন, এই বাসের ভেতর থেকে বহিরাগত কিছু লোক আমাদের উপর অতর্কিত হামলা করার চেষ্টা করে এবং তারা বলে যে আপনারা বহিরাগত, আপনাদেরকে আমরা ব্যবস্থা নেব। তারা কে বা কারা জানতে চাই, তারা কোনো পরিচয় না দিয়ে আমাদের উল্টো পাল্টা হামলা করে এবং ড্রাইভারকে মেরে তার চাবি ছিনতাই করে নিয়ে যায় এবং দীর্ঘ প্রায় আধা ঘন্টার কারণে আমাদের পুরো রাস্তার বহর আটকে থাকে এই বহিরাগত লোকদের কারণে। আমাদের যে বিশাল বড় আপনারা জানেন, এই বহর এখন দিনাজপুর যাবে। এই দিনাজপুরের বহরকে আটকে রেখে তাদের অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করেছে। আমরা প্রশাসনকে দাবি করব কে বা কারা অনতিবিলম্বে তাদেরকে দোষীকে গ্রেপ্তার করে এবং তাদেরকে আইন আওতায় নিয়ে আসার জন্য। আমরা যখন তাদেরকে খোঁজ করার চেষ্টা করলাম, তারা অতি দ্রুত পালিয়ে যায় এবং অন্য লোক দ্বারা চাবি পাঠানোর ব্যবস্থা করে, কিন্তু তারা কে বা কারা তার পরিচয় পাওয়া যায়নি। তাদের ভিডিও আমাদের কাছে আছে এবং এই ড্রাইভারকে তারা হামলা করেছে এবং গাড়ি যারা ভিতরে ছিল তাদের হামলা করেছে। প্রশাসনকে অনুরোধ করবো অতি দ্রুত এই ঠাকুরগাঁয়ের মাটিতে যারা এনসিপি প্রোগ্রামকে বাঞ্ছানোর চেষ্টা করেছে এবং বড় হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং অতি দ্রুত তাদেরকে আইন আওতায় নিয়ে আপনি তাদেরকে
আপনার কি মনে হয়, আপনার কি সন্দেহ হচ্ছে? আপনার
আমরা কারো প্রতি কিছু বলতে চাই না, আমরা চাই যেভাবে হোক, কোনো দলের প্রতি আমরা বলতে চাই না, কিন্তু ঠাকুরগাঁয়ে আমাদের সারা দেশে প্রোগ্রাম চলছে। এই জুলাই পদযাত্রাকে যারা বানচাল করতে চায়, যারা এনসিপি কে ভয় পায়, যারা এই নাগরিক পার্টিকে ভয় পায় এবং nahid ভাই, sarjis ভাই হামলা করতে চায়, তারা কে বা কারা, প্রশাসনের দায়িত্ব। এবং মিডিয়া ভাইদেরকে বলবো, এই দোষীদের ছবি আমাদের কাছে আছে, ভিডিও আমাদের কাছে আছে, তাদেরকে অতি দ্রুত খুঁজে বের করে তারা তাদের পরিচয় চিহ্নিত করুন এবং তাদের পিছনে ইন্ধন কারা, কোন দলের নেতারা তাদেরকে ইন্ধন দিয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ।
চাপ দিলে তারা চাপ দেওয়ার কারণ জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে বাসের যাত্রী অথবা ওই স্থানীয় একজন লোক তাদের চাবি নিয়ে যায়, পরবর্তীতে তাদেরকে চাবি দিয়ে যায়। আমরা তদন্ত সাপেক্ষে এর ব্যবস্থা নেব সবাইকে।
আর তারা অভিযোগ করছে যে এটা তাদের একটা পরিকল্পিত হামলা হতে পারে তাদেরকে হত্যার উদ্দেশ্যে। পুলিশ প্রাথমিকভাবে এটা নিয়ে কি ভাবতেছে?
যেটা
তারা অভিযোগ করতেছে এটা পূর্ব পরিকল্পিত একটা।
তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো এটা আসলে পরিকল্পিত কিনা, না ওই বাসের সাথে ওই তাদের সংঘর্ষের কারণে বিষয়টা ঘটছে।
প্রাথমিকভাবে কাউকে চিহ্নিত করতে পারা গেছে কিনা?
প্রাথমিকভাবে তারা একজন লোকের ভিডিও ফুটেজ দেখিয়েছে, আমরা তাকে শনাক্ত করি এবং তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা বলতে পারবো বিষয়টা।